নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। ধানসিঁড়ির আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকের ব্লগটা একটা টিউটোরিয়াল ব্লগ। অনেক দিন পর টিউটোরিয়াল ব্লগ আপলোড করলাম আজকে। বলা ভালো, পুজোর পর এটা প্রথম টিউটোরিয়াল ব্লগ। পুজোর শুভেচ্ছা, বিজয়ের শুভেচ্ছা আমি আমার ডেলি ব্লগগুলোর মধ্যে সবাইকেই জানিয়েছি, তবু এই ভিডিওর শুরুতে আরও একবার বিজয়ের অনেক শুভেচ্ছা, অভিনন্দন, বড়দের আমার প্রণাম আর ছোটদের জন্য রইল আমার অনেক ভালোবাসা, এই জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। পদ প্রকরণ বাংলা সাহিত্যের খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায় পদ প্রকরণ। এখানে একটা লাইন আমি লিখেছি, দেখো, চাষি মাঠে চাষ করছে। এটা একটি বাক্য। এর চারটে অংশ যদি আমরা ভাগ করি তাহলে কি কি পাবো? চাষি মাঠে চাষ করছে, চারটে অংশ পেলাম। এবার এই প্রতিটা অংশ কিন্তু বিভক্তিযুক্ত। চাষি এর সাথে অবিভক্তি, মাঠে এটার সাথে এ বিভক্তি, এই বিভক্তি, চাষ এর সাথেও অবিভক্তি, আর করছে এর সাথে কিন্তু এ বিভক্তি হবে না, এর সাথে হবে ছে বিভক্তি। চাষির সাথে অবিভক্তি, মাঠের সাথে এ বিভক্তি, চাষ এর সাথে অবিভক্তি, আর করছে সাথে ছে বিভক্তি। প্রথম তিনটে অংশ যদি আমরা বিভক্তিগুলো বাদ দিই, মানে অ, এ, অ, এই যে চাষি, মাঠে, চাষ, এই তিনটের যদি বিভক্তিগুলো, মানে অবিভক্তি, এ বিভক্তি আর অবিভক্তি, এগুলো যদি আমরা বাদ দিই তাহলে একটা শব্দ কিন্তু তাও হচ্ছে, মানে বিভক্তিগুলো বাদ দিলে। এই অবিভক্তি যদি আমি এখান থেকে বাদ দিয়ে দিলাম, তাও চাষি, মাঠে, চাষ, এগুলো একটা শব্দ হচ্ছে। কিন্তু লাস্টের যে অংশটা, করছে, এই করছে থেকে যদি এখান থেকে ছে বিভক্তি বাদ দিয়ে দিই আমি, তাহলে এটা কি অর্থপূর্ণ বাক্য হচ্ছে? হচ্ছে না। এখানে ছে এই শব্দটা বা এই বিভক্তিটা বাদ দিলে এটা কি দাঁড়াবে? চাষি মাঠে চাষ কর। এটার কোনো অর্থ নেই, না এই শব্দটার কোনো অর্থ আছে, না এই বাক্যটার কোনো অর্থ আছে। তাহলে এখানে এই ছে বিভক্তিটা, এই একটা বিভক্তি পুরো একটা সেন্টেন্সকে পাল্টে দিচ্ছে, একটা বাক্যকে পরিপূর্ণ করছে, একটা শব্দকে অর্থপূর্ণ করে তুলছে। এই যে চাষি মাঠে চাষ করছে একটা কাজ, সেই কাজটাকে সম্পূর্ণ করে দিচ্ছে এই একটা বিভক্তি। তাহলে বিভক্তি জিনিসটা একটা বাক্য গঠনের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা আমি বোঝানোর জন্যই এই বাক্যটা লিখেছি বা এই লাইনটা লিখেছি, এবং যে ব্যাখ্যাটাও আমি দিলাম সেটাও এটাই বোঝানোর জন্য যে শুধুমাত্র একটা বিভক্তির কারণে একটা গোটা বাক্য কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। আর এই যে আমি এই করছে শব্দটাকে এখানে একটু স্টার দিয়ে লিখছি, এটাকে ভাঙলে কি হচ্ছে? কর যোগ ছে। এটাকে তো আমরা পেলাম বিভক্তি। তাহলে এইটা কি? করটা কি? করটা কি শব্দ? করটা হচ্ছে ধাতু। হ্যাঁ, কর হচ্ছে ধাতু আর ছে বিভক্তি। তাহলে আমরা কি পেলাম? যে বাক্যের একটা অংশ পদ। পদ কোনটা হচ্ছে? শব্দ কিংবা ধাতুর সাথে বিভক্তিযুক্ত রূপ হলো পদ। শব্দ বা ধাতু, এই যে কর, এটা একটা ধাতু, এর সাথে ছে বিভক্তি যুক্ত হয়েছে, করছে হয়ে এটা একটা পদে পরিণত করছে, এটা একটা সম্পূর্ণ পদে পরিণত হয়েছে। তাহলে ধাতুর সাথে বিভক্তি, শব্দ কিংবা ধাতুর সঙ্গে বিভক্তিযুক্ত রূপ হলো পদ। বাক্যের অংশ সবসময় যে পদকে হতে হবে তারও কোনো মানে নেই, যে কোনো একটা শব্দকে ভিত্তি করেও ও হতে পারে। যেমন মাছ, এই শব্দটা আমি যদি এখানে লিখলাম একটা শব্দ মাছ, এর সাথে আমি যদি এর বিভক্তি যোগ করি তাহলে হয়ে গেল মাছের, এটা হলো পদ। এই মাছের যে এই শব্দটা যেটা পাওয়া গেল এটা হলো পদ, কারণ এর সাথে ধাতু আর বিভক্তি দুটোই যোগ আছে। বা যদি বলি বাড়ির, বাড়ির বললে বাড়ি এটা শব্দ যোগ র বিভক্তি, শব্দ যোগ বিভক্তি দুটো হয়ে হয়ে গেল বাড়ির। এই বাড়ির এইটা কিন্তু এখানে পদ, এটা শব্দ বা ধাতু বিভক্তিযুক্ত হয়ে পদ হয়, যেটা অংশ সেটা হচ্ছে পদ। আচ্ছা, একটা বাক্যের মধ্যে মানে পদ যেটা আমরা ব্যবহার করব সেটা কিন্তু শব্দ ধাতু বিভক্তিযুক্ত হতে হবে, মানে শব্দ ও ধাতুর দুটোরই অর্থ থাকতে হবে। যেমন চাষি মাঠে চাষ করে, এটার মধ্যে তিনটে বিভক্তিযুক্ত শব্দ আছে আর বিভক্তিযুক্ত ধাতু আছে, সবগুলো অর্থযুক্ত। এই যে চাষি মাঠে চাষ করছে, এর মধ্যে তিনটে হচ্ছে বিভক্তিযুক্ত শব্দ আর বিভক্তিযুক্ত ধাতুও আছে, এই যে বিভক্তিযুক্ত ধাতু করছে, এবং সবগুলো অর্থপূর্ণ। তাহলে পদ যে বাক্যের মধ্যে ব্যবহৃত হবে সেটা যে বিভক্তিযুক্ত হবে এবং বিভক্তিযুক্ত হবে সেটা অর্থপূর্ণ হতে হবে, সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখা দরকার। আর বিভক্তিযুক্ত শব্দ সবসময় হয় নামপদ, আর বিভক্তিযুক্ত ধাতু হয় ক্রিয়াপদ। আমি একটা চার্ট প্রিপেয়ার করে নিই, নিয়ে তারপরে দেখাচ্ছি। দেখো আমি এখানে লিখেছি শব্দ যোগ বিভক্তি সমান সমান যে পদ হয় তা হলো নামপদ, আর ধাতু যোগ বিভক্তি সমান সমান যে পদ হয় তা হলো ক্রিয়াপদ। শব্দ যোগ বিভক্তি সমান নামপদ কিরম হয়? যেমন চাষি যোগ অ, মাঠ যোগ এ। ওই যে উদাহরণটা আমি লিখেছিলাম আগে, চাষি মাঠে চাষ করে সেই করছে সেইটারই চাষ যোগ অ সমান চাষ। আর ধাতু যোগ বিভক্তি কিরকম হয়? কর যোগ ছে সমান করছে। এটা হলো এই যে পদটা হয়েছে এটা হলো ক্রিয়াপদ। খুব সিম্পল ব্যাপার, দেখিয়ে বোঝা যাচ্ছে চাষি মাঠে চাষ এগুলো সব নামপদ, আর ধাতুর সাথে বিভক্তি যোগ হয়েছে এগুলো হচ্ছে ক্রিয়াপদ। তাহলে আমরা কোনগুলো শব্দ আর কোনগুলো ধাতু, মানে কোন বিভক্তির সাথে কখন শব্দ যোগ হচ্ছে, বিভক্তির সাথে কখন ধাতু যোগ হচ্ছে সেটাও এখান থেকে বুঝতে পারলাম। কারণ এইগুলো হচ্ছে সব শব্দ, এই চাষি, মাঠ, চাষ এগুলো শব্দ, নামপদ হচ্ছে যেটার পদটা হচ্ছে বিভক্তিযুক্ত হয়ে। আর কর এরকম ছে এর সাথে ছে বিভক্তি যুক্ত হয়ে করছে, এটা হচ্ছে ধাতু। এগুলো ধাতু নিয়ে আমি এর আগেও ভিডিও বানিয়েছি, সেইখানে ভিডিওটা একটু দেখে নেবে তোমরা, তাহলে বুঝতে পারবে যে শব্দ কোনটা ধাতু কোনটা। এটা এমনিও বোঝা যাবে, যারা ওই ধাতুর ব্যাপারটা যাদের কাছে ক্লিয়ার তারা আরো ভালোভাবে বুঝতে পারবে, দেখলেই বুঝতে পারবে যে কোনটা ধাতুর সাথে বিভক্তিযুক্ত হচ্ছে আর কোনটা শব্দের সাথে বিভক্তিযুক্ত হচ্ছে। তাহলে আমরা কি পেলাম আলটিমেট, যে পদ হলো বাক্যের ভেতরের টুকরো অংশ, বিভক্তি যা বিভক্তিযুক্ত ও অর্থবহ শব্দ। আমি লিখে দিই, তাও আরেকবার বলে দিলাম। পদ হলো বাক্যের বিভক্তিযুক্ত, সরি, পদ হলো বাক্যের, হ্যাঁ ওরমভাবেও লেখা গেলে, পদ হলো বাক্যের বিভক্তিযুক্ত ও অর্থবহ ভেতরের টুকরো অংশ, মানে এটা বাক্যের ভেতরের টুকরো অংশ। এবারে শব্দ ও পদের পার্থক্য, একটু আগে যেটা বলছিলাম, শব্দ আর পদের পার্থক্য কি হয়? বাগধ্বনি বা বাগধ্বনি সমষ্টি অর্থযুক্ত হলে শব্দ হয়। বাগধ্বনি বা বাগধ্বনি সমষ্টি অর্থযুক্ত হলে শব্দ হয়। একটা উদাহরণ লিখি, আমি রাজপুত কুলের কলঙ্ক। এখানে আমি, রাজপুত কুল, কলঙ্ক তিনটেই কিন্তু একটি ধ্বনি সমষ্টি এবং তিনটেই অর্থযুক্ত। একই রকম ভাবে পদ হলো শব্দের বিভক্তিযুক্ত রূপ।
বিভক্তি যুক্ত রূপ। আচ্ছা, একটু আগে আমরা দেখলাম না যে শব্দের সাথে বিভক্তি যুক্ত হয়ে পদ না হলো নামপদ, আর ধাতুর সাথে বিভক্তি যুক্ত হয়ে যে পদ পাওয়া যায় তা হলো ক্রিয়াপদ। নামপদের তিনটে ভাগ আছে, এক হচ্ছে বিশেষ্য, সর্বনাম, তিনটে না সরি চারটে, বিশেষণ আর অব্যয়। আগেই বলে রাখি, এই বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, অব্যয় এই চারটে নামপদের বিশ্লেষণ কিন্তু আমি একদিনেই করে দেব না। মানে আমি একদিনেই চাইলে করতে পারি একটা ভিডিওর মধ্যে, কিন্তু অত শর্টকাটে তো আমি করি না ভিডিওগুলো। আমার ভিডিও যারা দেখে থাকো তারা জানো যে একটু ডিটেলে আমি প্রত্যেকটা এক্সাম্পল দিয়ে দিয়ে চেষ্টা করি বলে দেওয়ার। হয়তো সবটা ডিটেলে বলতে পারি না বা আরো অনেক ইনফরমেশন রয়েছে, আমি আমার যতটুকু দেওয়া সম্ভব, আমি যতটুকু জানি আমি চেষ্টা করি পুরোটা ডিটেলে দেওয়ার। তো এটা হয়তো এর আরো একটা ভিডিও আসবে, এই আজকের ভিডিওতে যতটা সম্ভব আমি চেষ্টা করছি ততটা ব্যাখ্যা করার। আচ্ছা, বিশেষ্য পদ। প্রথমে বিশেষ্য পদের আবার পাঁচটা ভাগ রয়েছে। প্রথমটা হচ্ছে সংজ্ঞাবাচক বিশেষ্য, দ্বিতীয় সাধারণ বিশেষ্য মানে যেটা বস্তুবাচক, প্রাণীবাচক, জাতিবাচক, তিন নম্বরটা হচ্ছে ভাববাচক, চার নম্বর ক্রিয়াবাচক, আর পাঁচ নম্বর সমষ্টিবাচক। সংজ্ঞাবাচক বিশেষ্য, এগুলো সবই কিন্তু বিশেষ্য, আলাদা করে আমি আর ওই জন্য প্রত্যেকটার সাথে বিশেষ্য লিখিনি। সংজ্ঞাবাচক কি? রামায়ণ, মহাভারত, বাল্মীকি ইত্যাদি। আর সাধারণ, সাধারণ মানে বস্তুবাচক, প্রাণীবাচক, জাতিবাচক, তিনটে কিন্তু। যেমন গরু, ছাগল, নারী, পুরুষ, চীনা, ভারতীয়, জাতিবাচক যেহেতু। ভাববাচক হচ্ছে সততা, শ্রদ্ধা, ভক্তি, বিনয় ইত্যাদি। আর ক্রিয়াবাচক, ক্রিয়াবাচক হচ্ছে দেখা, শোনা, করা, কোনো কাজ আমরা যে করছি সেটাই হচ্ছে ক্রিয়াবাচক ইত্যাদি। আর সমষ্টিবাচক হচ্ছে প্রত্যেকটা মানে নামের মধ্যেই কিন্তু বোঝা যাচ্ছে যে কিরম ধরনের হতে পারে। সমষ্টি মানে কোনো কিছু একসাথে অনেক কিছু সমষ্টি বোঝায়, যেমন শ্রেণী, সংঘ, সমিতি ইত্যাদি।